নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি sabur porota. একাদশী বা যে কোনো উপবাসের দিনে কিন্তু এই পরোটাটা একবার বানিয়ে দেখতে পারেন। আমি হাফ বাটি সাবু নিয়েছি। এবার চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে সাবুটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। সাবুটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে সাবুটা আমি দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। কতটা জল দিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর বারবার একটা চামচ দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে দেবো যাতে সাবুটা খুব সমানভাবে ভিজে যায়। দু ঘন্টা হয়ে গেছে, সাবুটা দেখুন ভিজে গেছে আর জলটা পুরোটাই টেনে নিয়েছে, পুরো ঝরঝরে হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি কতটা সাবুটা ভালো মতো ভিজেছে। দেখুন একবারেই ভিজে গেছে, কিন্তু একটু দানা দানাও থাকবে। এবার হাত দিয়ে একটুখানি সাবুটা আমি মেখে নিচ্ছি খুব ভালো করে। সাবুটা মেখে নেওয়া হয়ে গেছে। দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলু দুটো আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নিলাম। এবার সাবু মাখাটাও এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুসারে নুন দিচ্ছি, এক চামচ জোয়ান, এক চামচ দিচ্ছি জিরে, আর আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ দিচ্ছি, ধনে পাতা কুচি দিচ্ছি, আর ছোটো চামচের এক চামচ একটু রিফাইন অয়েল দিচ্ছি। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিলাম। এদিকে গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য একটুখানি তেল দিলাম। তেলটা গরম হতে দিয়েছি। এদিকে হাতে একটুখানি তেল মেখে নিয়ে খানিকটা করে নিয়ে পরোটার আকার দিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। পরোটাটা এবার আমি ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নেবো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খুব বেশি তেলও দেবো না, খুব অল্প তেলেই কিন্তু পরোটাটা আমি ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে দেখুন। এইভাবে আমি প্রত্যেক কটা পরোটা করে নিচ্ছি। খেতে কিন্তু খুব সুস্বাদু আর খুবই ভালো লাগে। প্রচণ্ড গরম, তবু আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আপনারাও একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে।
খুব সুন্দর খেতে হয় আর করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, শুধু সাবুটা ভেজানোর জন্যেই যে সময়টা লাগে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।